রহমানির রহিম। সম্মানিত বাংলাদেশের জনগণ, ভোটার, নবীন প্রবীণ সকলের কাছে আমার এই আগামীকাল যে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনে সকলকে ধানের শীষে ভোট দিয়ে একটি স্থায়ী রাজনৈতিক সরকার বাংলাদেশের প্রতিষ্ঠা কল্পে আপনাদের সকলের কাছে বিশ্ব মানচিত্রে বাংলাদেশের মান উন্নয়নের লক্ষ্যে এদেশের জনগণের স্বনির্ভরতা, কর্মসৃষ্টি, স্বাস্থ্য, শিক্ষা, বাসস্থান সহ এবং এদেশের মানুষের নতুন প্রজন্মের আজকে ভবিষ্যৎ সৃষ্টির লক্ষ্যে আপনাদের সকলের কাছে আবারও ধানের শীষের ভোট চেয়ে আপনাদের সকলকে সালাম জানাচ্ছি, রক্তিম শুভেচ্ছা, অভিনন্দন, আসসালামু আলাইকুম। সম্মানিত দেশবাসী, আজকে আপনারা অনেক প্রবঞ্চনা, অনেক ইউটিউবারের মাধ্যমে দেশি বিদেশি চক্রান্তের একটা দম্র জালের মধ্যে পড়ে গেছেন, কিন্তু আপনারা মনে রাখবেন, দেশকে স্থিতিশীল এবং দেশ একটি রাষ্ট্র পরিচালনা করতে হলে আন্তর্জাতিক বিশ্বের সাথে সকল ধর্ম বর্ণের লোকের সাথে সম্পৃক্ততা রেখে এদেশের রাজনীতিকে সঠিকভাবে শিষ্টাচারের মধ্যে রেখে সকলের গণতান্ত্রিক অধিকারকে সম্পৃক্ত রেখে রাষ্ট্র পরিচালনা করতে হবে। আইনের শাসন এবং প্রশাসনিক ও এদেশের মানুষের শৃঙ্খলা, সামাজিক অবস্থার উন্নতি প্রয়োজন আছে। তাই আপনাদের কাছে আবারও ধানের শীষে ভোট চাই। আসসালামু আলাইকুম। এবং বাংলাদেশে যে ধর্ম প্রচারকারী, তারা নামাজ, রোজা, হজ, জাকাত এবং সমাজ উন্নয়ন মানবিক কার্যক্রমে লিপ্ত নয়। তাদের ব্যবসা ক্লিনিক ব্যবসা, জব ব্যবসা, তারা নাকি ডাক্তার। এখন ডাক্তারই থইয়া আজকে রাজনীতিতে ভালো ব্যবসা খুঁজ পাইছে। তাদের ব্যবসা কি? ব্যাংক বিমার ব্যবসা। তাদের সমিতির নামে আজকে কল্যাণের নামে তারা বিভিন্নভাবে এদেশের মানুষকে শোষণ করতেছে এবং তারা এই এই সুধী বাণিজ্য এদেশে চালু করছে। এই সমস্ত কিছু কনভিক্টেড লোক এই দেশে আজকে এমপি হওয়ার জন্য, সরকারে যাওয়ার জন্য মামুনুল হকের মতো আজকে এই দোষী ব্যক্তিরা এবং এই নিউ চাইল্ড পার্টি, এই ছাত্ররা লোভে পড়ে এবং আরও কিছু স্বামী স্ত্রীর দল, এক দলের এক নেতা, তারাও যুক্ত হয়েছে। আজকে ক্ষমতার লোভে ক্ষমতা ভোগ করবে আরও বেশি বেশি। তারা বলে চাঁদাবাজ বিএনপি, বিএনপি চাঁদাবাজ না, এদেশে চাঁদাবাজ বিভিন্ন প্রক্রিয়ায় বিভিন্নভাবে জনগণকে ধোঁকা দিয়ে ধর্মের আজকে ইনসাফের কথা বলে। ইনসাফ অর্থটা কি, এর বাংলা কি জানুন তো? এবং তারা বলে, আগে বলছে কোরআনের শাসন, এখন বলে যে না, যে চিরাচরিত নিয়ম এই দেশ চলবে। তারা গান বাজনার দলও খুলছে বিএনপির সাথে সাথে। তাহলে তাদের মধ্যে পার্থক্যটা কি? আজকে এই কুলাঙ্গার কিছু ছত্রাক ত্রাণের টাকা আত্মসাৎ করে কয়েকজন উপদেষ্টা ছিল, তাদের পিয়নরা পর্যন্ত একশো দেড়শো কোটি টাকার মালিক হয়েছে এই অল্প কয়েকদিনে। তারা প্রশাসনে শক্তি প্রয়োগ করে, তারা থানায় যে অফিস আদালতে যে তারা যে দালালি করে, এই নিউ চাইল্ড পার্টি। এবং একজন মির্জা আব্বাসের সাথে ইলেকশন করতেছে ঢাকা আটে। এই ছত্রাক, এরা কিশোর গ্যাং, এরা যাযাবরের মতো। এরা এখনই যে অবস্থা, ক্ষমতার অপব্যবহার, রাষ্ট্রযন্ত্রকে চাপ দেওয়া, এবং এই জামাত নিউ চাইল্ড পার্টি সহ তারা এই দেশের সেনাবাহিনী পর্যন্ত আজকে অবমাননাকর অবস্থায় ফেলেছে, বিভ্রান্তি সৃষ্টি করছে, দুঃসাহস দেখাচ্ছে, হুমকি দিচ্ছে সেনাবাহিনীকেও। দেখা যায় বাংলাদেশের সশস্ত্র বাহিনী, সকল বাহিনী সহ আইন প্রশাসনের লোকজন যারা নির্বাচনে দায়িত্ব পালন করবেন, যারা, তাদের মতামত থাকতে পারে বিভিন্ন দলের প্রতি, কিন্তু আপনাদের এটা সরকার এবং জনগণের তরফ থেকে আল্লাহ প্রদত্ত দায়িত্ব, আপনারা আপনাদের সঠিক দায়িত্ব পালন করবেন, নিরপেক্ষ দায়িত্ব পালন করবেন, এই আশাবাদ ব্যক্ত করি। এবং ঢাকা তারেক জিয়ার সাথে সতেরো আসনে যে ইলেকশন করতেছে, তার কি দমভুক্তি, সে ক্যান্টনমেন্টের আইনও মানে না। তারা তো দুই চারটা সিট যদি সংসদে যায়, দেশকে আওলাইয়া ফেলবে, সংসদকে আওলাইয়া ফেলবে। এরা তো এখনই প্রশাসনের উপরে যে চাপ সৃষ্টি করছে এবং সরকারের উপরে, সরকারের অফিস আদালতের উপরে যে এরা ইচ্ছাকৃতভাবে যে দম্ভোক্তি প্রদর্শন করছে, এদের মতো লোকদেরকে ভোট দিয়া আপনারা সংসদে নিলে আজকে দেশে অস্থিতিশীলতা সৃষ্টি হবে এবং একটা নৈরাজ্যকর পরিস্থিতির সৃষ্টি হবে। আজকে এই দেশের মানুষের কোনো কাজে আসবে না। তাই আপনারা আগামীকাল যে ধানের শীষে ভোট হতে যাচ্ছে, সেই ভোটে অংশগ্রহণ করুন, নির্ভয়ে ধানের শীষে আপনারা ভোট দিন। তারেক জিয়ার নেতৃত্বে এই দেশ সুন্দর সূক্ষ্মভাবে পরিচালিত হোক, স্থায়ী এবং এদেশের গণতান্ত্রিক সকল ধর্মবর্ণ নিয়ে এদেশে আমরা যেন গণতান্ত্রিক অধিকার ফিরে পাই, মৌলিক অধিকার চাহিদা যাতে পূর্ণ করতে পারি, সেই দিকে আপনারা নজর রেখে ধানের শীষে ভোট দেবেন এবং তারেক জিয়াকে এদেশের প্রধানমন্ত্রী বানাবেন বিশ্ব মানচিত্রে। আর এই বাংলাদেশের এই একটি পরিবার, জিয়া পরিবার, সারা বিশ্ব এবং বাংলাদেশের মানুষের কাছে প্রত্যন্ত অঞ্চলে পরিচিত এবং মানুষের জানা এই ফ্যামিলিটাই এদেশের মানুষের প্রকৃত চিন্তা চেতনা নিয়ে রাষ্ট্র পরিচালনা করেছে এর আগেও, এবং তারেক জিয়াও ইনশাল্লাহ তার বাপ, তার মা এবং তার দীর্ঘ অভিজ্ঞতা ও এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে প্রবীণ নেতৃবৃন্দ আছে তাদেরকে নিয়ে ইনশাল্লাহ সুষ্ঠুভাবে দেশ পরিচালনা করবে, আমরা আশা রাখতে পারি একশো পার্সেন্ট। এই আশাবাদ আপনাদের কাছে রইল। এবং আপনারা মনে রাখবেন, আজকে যারা এই সমস্ত উস্কানিমূলক কাজ করতেছে তারা দেশের শান্তি শৃঙ্খলা চায় না, তারা ধর্মকে ব্যবহার করে তারা শুধু ভোট চায়, ক্ষমতায় যেতে চায়। এরাই বিড়ম্বনা সৃষ্টি করছে। আজকে ইলেকশন হইতে এরাই দেরি করছে, এরা সাত বুক করছে সরকারি থেকে, উপদেষ্টা পরিষদে থেকে, আর এই অফিস আদালতে ক্ষমতার অপব্যবহার করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দোহাই দিয়ে আজকে এই নিউ চাইল্ড পার্টিরা তারাই বৈষম্য সৃষ্টি করতেছে। আগামী বাংলাদেশকে একটা বিশৃঙ্খলতার দিকে নিয়ে যাচ্ছে। তারা ওই বিদেশি কিছু চক্রান্তে ওই কুলাঙ্গার কুজন্ম ইউটিউবার প্যারিস থেকে ওই ইলিয়াস সহ ওই পিনাকি ভট্টাচার্য এদের প্রভু হইছে। বিভিন্ন মঞ্চ তৈরি করে, মঞ্চ নাটক করে, বিভিন্ন ফর্মুলা দিয়ে আজকে উস্কানি দিয়ে এই দেশকে তারা অস্থিতিশীল করতে চাইতেছে। আর তার সাথে সম্পৃক্ত জামাত, নিউ চাইল্ড পার্টি, আর ওই কর্নেল অলি, মেজর আক্তার আর ওই মামুনুল হক সাহেব মাওলানা হয়েও লোভ সামলাতে পারে নাই। তারা সাধারণ সাধারণ লোভ সামলাতে পারে না, ক্ষমতার যায় কি করে তারা এই দেশের মানুষের সঠিক যে আশা আকাঙ্ক্ষা কিভাবে পূর্ণ করবে? তারা তো নিজের লোভই, নিজের দলই সামলায় সারতে পারবে না। তারা যখন একজন এমপি হওয়ার জন্য ব্যস্ত হয়েছে, মাওলানা হয়ে, ডাক্তার হয়ে তারা এখন রাজনীতিতে নামছে। এই লোভ তারা সামলাইতে না পারে দল, নিজের দল, নিজের আদর্শ বাদ দিয়ে গণতান্ত্রিক যে ফর্ম আছে সেই ফর্মের বাইরে এসে তারা একটি প্রতারক ভণ্ড এই জামাত শিবির নামক এই দলে তারা জোট করে আজকে তারা ক্ষমতায় যেতে চায়। এই জামাত নামক ছাত্রদের সংগঠন এই শিবির, তারাও আজকে ধর্মের দোহাই দিয়ে নবীন ভোটারদের সাথে প্রতারণা করে আজকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র সংসদে তারা আজকে ই হয়েছে, ভিপি এবং ছাত্র সংসদ নির্বাচনে নির্বাচিত হয়েছে। এটা ধোঁকাবাজ, ধোঁকা দিয়েই তারা এদেরকে মন ভুলিয়ে ইহকাল পরকালের দোহাই দিয়ে আজকে ওই জামাত শিবিরকে ভোট দিলে কি আপনি বেহেশতে যাবেন না? আপনি কি করে বিশ্বাস করেন? আপনার ইমান থাকলে আপনি আল্লাহকে বিশ্বাস করবেন, রাসূলকে বিশ্বাস করবেন, কোরআনকে বিশ্বাস করবেন। আজকে তাদের কথা, আজকে যে সমস্ত কথাবার্তা তাদের আপনি বিবেচনা করবেন। আজকে এই সমস্ত দোহাইয়ে ভোট দেবেন না। নবীন ভোটার যারা, তাদের কাছে আমি উদাত্ত আহ্বান জানাই, ধানের শীষে ভোট দিয়ে দেশকে স্থিতিশীল করে আগামী প্রজন্মের কর্মের সংস্থান করবেন এবং এই সমাজ যাতে স্থিতিশীল একটি সমাজ হয়, মানবিক অধিকার, রাজনৈতিক অধিকার, রাষ্ট্রের কাঠামো ইনশাল্লাহ যাতে সূক্ষ্ম সুন্দরভাবে পরিচালিত হয়, এদেশের স্বনির্ভরতা অর্জন হয়, বিশ্বের মানচিত্রে বাংলাদেশের সুনাম অর্জন হয়, সেদিকে খেয়াল রেখে নবীনরাও আপনারা ধানের শীষে ভোট দেবেন ইনশাল্লাহ, এই আশাবাদ ব্যক্ত করি। এবং পরিশেষে আপনি আমি বলতে চাই, আপনারা কোনো ধোঁকা কান দিবেন না। আপনার ধোঁকায় বিভাজিত হবেন না। দেশ তো এটা, এটা তো একটা পরিবার না, এটা একটা শুধু মেম্বারি এরিয়া না, এটা একটা থানা নয়, এটা একটা রাষ্ট্র। এখানে বহুবিধ কর্ম আছে, এখানে আন্তর্জাতিক বিশ্বের সাথে একটা সম্পর্ক আছে, বিনিয়োগ প্রয়োজন, কলকারখানা প্রয়োজন, এদেশের ভিতরে এবং বাহিরে এদেশের বেকারদেরকে কর্মসৃষ্টি করতে হবে। কাজেই একমাত্র বিএনপিরই এই প্রজ্ঞা প্রতিভা আছে আমি মনে করি। তাই আপনারা ধানের শীষে আনন্দ উৎসবে ভোট দেবেন, এদের এই সমস্ত মিথ্যা অপপ্রচারে কান দিবেন না, এই আশাবাদ ব্যক্ত করে ঢাকা সিটি কর্পোর সিটি কর্পোরেশনের আন্ডারে যতগুলি সিট আছে সকল সিটে বিএনপিকে বিজয়ী করবেন। এবং আমি আশাবাদ ব্যক্ত করি এই সমস্ত কুলাঙ্গার, এই সমস্ত মিথ্যাবাদী, এই সমস্ত দল ছুট, এই সমস্ত যে মিথ্যা অপপ্রচারকারী ধর্মের দোহাইদাতা, তাদেরকে আপনারা যে কোনো মূল্যে প্রতিরোধ করবেন এবং সকলেই পরিবারবর্গ মিলেমিশে আগামীকাল ইনশাল্লাহ যে বারোই ফেব্রুয়ারি ছাব্বিশের সেই নির্বাচনে আনন্দে উৎসবে অংশগ্রহণ করবেন, নির্দ্বিধায় ভোট দেবেন। ইনশাল্লাহ ভোট হবে সূক্ষ্ম, সুন্দর, নিরপেক্ষ ও প্রশাসনিক নিয়ন্ত্রণের মাধ্যমে। আমি পরিশেষে সেনাবাহিনী সহ সকল বাহিনীর প্রধানদের কাছে অনুরোধ করব, আপনারা এই নির্বাচনটাকে অন্তত দেশের স্থিতির লক্ষ্যে, দেশের মানুষের আগামী দিনে সচ্ছলতা।